ডাক দিয়া কই বহু তোমারে, লাগে গেছে আগুন তেলের বাজারে। হায় রে ডাক দিয়া কই বহু তোমারে, লাগে গেছে আগুন তেলের বাজারে। ডাক দিয়া কই বহু তোমারে।
ও চাচা, আমি সেই দূরে বসে বসে দেখতেছি তুমি ইট একটা থুয়ে একটা ধরতে চাও, ওটা থুয়ে আর একটা ধরতে চাও। তা ইট কি তোমার একটা পছন্দ হয়েছে? পছন্দ হোক আর না হোক, এই ইট কিন্তু তোমার আজকে সব গাছে থুয়ে তাই আনতে যেতে হবে না।
তা তোর ইট আছে কতগুলো সেই কথা কো আগে।
চাচা, ইট আছে 2000।
2000 ইট আছে?
কি হলো, বসে থাকলে কেন? তুমি বসে থাকো আর যা আরো, ইটও কিন্তু 2000 আছে। ওই 2000 ইট তোমার কাছে গাছে থুয়ে তাই আনতে যেতে হবে না। আর ইট যদি গাছে থুয়ে না যেতে পারো আজকে রে, তাহলে কাজের টাকাও কিন্তু এরকম ফাসাদ করে কাটে দিবানি। তাতে মনে হয় 4 ভাগের 1 ভাগ টাকা পাবানি, তাতে বিড়ি খাওয়ার টাকাও তোমার মনে হয় হবে না।
তা বসে থাকবো না কি আরবো? তুই করছিস যে ওই ইট 2000 গাছে দিয়ে যেতে হবে আজকেরা। তা ওই ইট তো মনে কর যে 2000 গাছতে আমার এক বেলা সময় লাগবে, তা পরের বেলা কি আমি বসে বসে থাকতে পারি? পরের বেলার টাকা কি আমার দেবেন? তুই এক কাজ কর, ওই যে বাটায় খবর দে, খটায় খবর দিয়ে আরো 4000 আনা, আনাইয়ে ওই একসাথে মনে কর 6000 গাত পানি এই বেলার মধ্যে। এ শোন শোন শোন, ওই এক কাজ কর, ওই বালি আবার কিন্তু কম আছে, এক ট্রাক বানায় ট্রাক খানেক বালি আছে, তুই ওই বালি আরো 3 ট্রাক আনা। আর সিমেন্ট জাহাজে খবর দে, এনে চলে আসুক জাহাজ, আসে ওই এনে ডাইলে দি, দিয়ে ওই ইট বালি আর সিমেন্ট একসাথে দিয়ে গুলাইয়ে মনে কর যে এনে গাইতে দিয়ে চলে যাবানি, বুঝলি? তাহলে যে মনে কর যে আমারও কোনো অসুবিধা হবে না, তোরও কোনো সমস্যা হবে না, মহাজনেরও কোনো সমস্যা নেই।